আরো কি কইছিল যে সরকার আইলে বছরে 340 টাকা রেগা মজুরি কইরা দিমু। আর এখন আজকে 6 মাসের উপরে হইছে, রেগাও বন্ধ করে দিছে, টাকা তো বাড়াইব দূরের কথা। ঠিক নি না? ঠিক না? বাপে মা বলা খো, বিজেপির প্রতিশ্রুতি এলো না আরো? 340 টাকা মজুরি দিব, 200 দিনর হাম। তা হুদু গেল, এটা রেগা প্রকল্প বদলে ধর কিতার নাম দিছে? জি রামজি। তাহলে মনে করো আরো 6 মাস মনে হচ্ছে রেগা হাম বন্ধ। যে প্রকল্প চালু করতে হতো অনেক সময় আগে। তাহলে তুমি শুনো, এই যে মাসে মাসে মন কি বাত, আমরা পাগল হইয়া থাকি বছরের লাস্ট রবিবারে, মাসের লাস্ট রবিবারে বলে মন কি বাত। এই মন কি বাতে কি আমরা কি শুনি? আধা ঘন্টা, 11 থেকে 11:30 পর্যন্ত আধা ঘন্টা প্রধানমন্ত্রীর মনের কথা। তো আমরা প্রধানমন্ত্রীর মনের কথা শুনি, আমরা যে এদিকে রেগা নাই, এই মনের কথাটা কে শুনে? কে শুনে এই কথা? আমার মনের দুঃখের কথা কে শুনে? আমার ছেলে বিএ পাস করে চাকরি নাই, আমার এদিকে ভাত খাইবার পয়সা নাই, এদিকে আমার জল নাই, কারেন্ট নাই, এই কথাটা কে শুনে? মনের কথাটা। তার জন্য সব এক বিজেপি পার্টি হইছে, আমি বারবার কই, ভারতীয় জনতা পার্টি মানে ভারতীয়, J দিয়ে হইছে জুমলা, P দিয়ে হইছে পার্টি, ভারতীয় জুমলা পার্টি, এই বাটপার পার্টির থেকে সরে আইয়েন। আমি একটা কথা কই, কেউ পাইতো না কিচ্ছু। আপনারা দেখছেন এই সামনে বিদেশে কিতা চলে? এক তো হইলো চাকমা ত্রিপুরা, চাকমা ত্রিপুরা বাঙালি। আরে বাবারে, সারা জীবন আমরা চাকমা বাঙালি ত্রিপুরা একসাথে আমরা বসবাস করছি। আমি তো বারবার কই, আমি দেববর্মা মাইয়া বউ আনছি। আমার সামাই লগে কিতা আমার সম্পর্ক শেষ হইব? হইব নি কন? তাহলে কেন আজকে জাত পাত লিয়া উঠে? আগে তো কোনোদিন দেখছি না এরকম। আগে অনেক সরকার আসলো, কিন্তু কোনোদিন তো দেখছি না এরকম। চাকমা, ত্রিপুরা, বাঙালি বলে এসে যে সমস্ত জাত পাত করি না পার্টি হয়েছে বিজেপি পার্টি। আমি জানি, 28 বছর বিজেপি করার পরে আমি জানি, যে সময় সরকার আসার আগে আমারে ডাকছিল আগরতলাতে, কয়, "ভাই হিসাব তো মোহনদা, বাঙালি কত আছে, ত্রিপুরা কত আছে, দেববর্মা কত আছে, মুসলিম কত আছে, চাকমা কত আছে।" এই তো শুরু হয়েছে জাত পাতে। আমি ওই দিন থেকে বুঝা গেছি গা, 2018-র 3-4 মাস আগে থেকে ধরে, যে এটা একটা বাটপাড়ার দল। তার জন্য আপনারা সবাই সামিল হন। আমি একটা কথা কই, এই বিজেপি, এই সিপিএম কংগ্রেস এডিসিতে হইতো না রে বাবা। আমি বারবার কইতেছি, সিপিএম কংগ্রেস এডিসিতে হইতো না। সিপিএম যদি করতে চান, ওই আগরতলা যান, ধর্মনগর যান, কৈলাসহর যান, কুমারঘাট যান, এখানে করেন। এই এডিসিতে সিপিএম কংগ্রেস করা হইতো না। ভোটটা নষ্ট করেন না। এইখান থেকে বিজেপিরে পরাস্ত করতে হইলে আপনারা সবাই আইয়েন, একজোট হইয়া আমরা লড়াই করবো। পরিষ্কার কথা। এমএলএ মনে করছে কি যে মোহনলাল চাকমার বউরে বলে বদলি করে দিলে তার বউর লগে বলে থাকবো সোনামুড়া। হ্যাঁ ভগবান, আমি আমার বউরে আমি সেটিং করে আইছি। আমি যতদিন পর্যন্ত এখান থেকে বিজেপিরে হটাইতাম পারতাম না, আমি এই সামনু বিধানসভার মাটি ছাইড়া আমি কোথাও যাব না। পরিষ্কার কথা, কোনো দিকে আমি যাইতাম না। আমার অনেক অনেক মনে আমার আছে। আরে এত কষ্ট করিয়া আমরা সরকারটারে আনছি, মানুষের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, একটা বেকারও কোনো চাকরি পাইছে নি? পাইছে নি কেউ? ইন্টারভিউ নামের মাত্র দেয়, নাম্বারও আইয়ে, পাসও করে, কিন্তু যখন অফার দিব নাই, একজনও নাই, কেরে নাই? তাহলে আপনারা দেখছেন, কে চাকরি পাইতেছে তলে তলে? কে পাইতেছে আপনারা তো জানেন ওই। কে পাইতেছে তলে তলে? এটা বুঝতে লাগবো। আর বিশেষ করে মা লোক, বাপ লোক, বোন লোক, বুঝেছ তুমি? এই যে মহারাজার পার্টি, এটা যদি ত্রিপুরার পার্টি হতো, তাহলে যে হিয়লুন অ্যাঞ্জেল চাকমা যে মারা গেছে উত্তরাখণ্ডে, কে ফাইট করছে? কে ফাইট করছে? মহারাজা ফাইট করছে তে, মহারাজা ফাইট করে নিয়েছে অ্যাঞ্জেল চাকমা মারা সারা ভারতবর্ষ দরদি দিয়ে গই, ইয়ার কেউ অস্বীকার করতে পারবো না। কোনোদিনও অস্বীকার করি পারিবা যে অ্যাঞ্জেল চাকমা ব্যাপারে মহারাজা যে জাইনা ফাইট করছে, siyen honodin manuje no bulon. Bek bucchon, senotte ekko Pejattol, Gondasora, Samunu, jinni jinni Changma agon, bekkun Tipra Motha samil odon, mor loi contact goron, suja hoda. Buccho ni? Ebong tumi so, ei je jat pat bisoyan tumi ekka so, Gondasora আমি কইতে বাধ্য, ভাই, কেউ খারাপ মনে নিয়েন না। গন্ডাছড়া একটা চাকমা বড়ই বেচতাছে। এখানে এক ব্যক্তি কি কিতা খাই আনি, কিতা কইছে, এটা তে জানে। বাংলাদেশি কইয়া সঙ্গে সঙ্গে se sibere বহিষ্কার করছে মহারাজা। এবারে তারা এক করে পুরা সারা পৃথিবীর Changma jidu agon, ক্ষমা চেবি, ক্ষমা চেবি না no ভাই? পাইছে নি? ক্ষমা চাইছে নি ভাই? পাইছে নি? তাহলে কেমনে কয় এটা ত্রিপুরা পার্টি? এটা সবার পার্টি, মহারাজার পার্টি। সুজা কথা, মহারাজা চাকমারেও বালা পায়, ত্রিপুরারেও বালা পায়, বাঙালিরেও বালা পায়, মুসলমানরেও বালা পায়। আমি যতটুকু জানি, আজকে দেখেন, আমি একটা কথা কই, আগামী 21 তারিখে আইব, মহারাজা আইব, সবাই কিন্তু যাইবেন। ওই দিন হয়তো আমার বাড়িতে আইতে পারে, বিশেষ দরকারে বা একটু টিফিন টিফিনের লাগি আইতে পারে। তাহলে আজকে যদি মনে ভাবতো, এটা তো চাকমার বাড়ি, হংস ত্রিপুরা কত সিনিয়র তিপ্রা মথা, ধর্মেন ত্রিপুরা, অমল বসু চাকমা, তারা বাড়ি যাইতে পারতো। হ্যাঁ, কারে কেরে আজকে চাকমা হইয়া আমার বাড়িতে আইব? বলতে লাগবো, মহারাজার কিচ্ছু জাতপাত নাই। হে হচ্ছে যে thansa যে dakko di, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আমরা কয়, Tipra Motha party se ele male Bangladesh de beba, se honna hoi? Honna hoi de bhai?
BJP.
Bangladesh, ei je 2021-ot je sorkar ecche, Tipra Motha sorkar aise na? 2021-e aise na?
তাহলে 2021-এ যখন সরকার আইছে, কই এই মানিকপুরে তো একটা চাকমারেও কইলো না, তুমি বাংলাদেশে যাওগা, আমরা সরকার এখন এডিসি, কইছে না তো? তাহলে কেমনে কয় এটা ত্রিপুরার পার্টি? এর লাগি আমি কই, এই পার্টিতে এখন সব আছে, চাকমা আছে, ত্রিপুরা আছে, রিয়াং আছে, বাঙালি আছে, মুসলমান আছে, সব আছে এই পার্টিতে। একদম নর্থ ইস্ট লইয়া বড়ো আছে, খাসিয়া আছে, নাগা আছে, সব পার্টি একটা পার্টি হইছে, One North East Party। এই পার্টিতে সবাই সামিল হন। আগামী দিনে আমি পরিষ্কার কইয়া দিই এখানে, মানিকপুরে বাপ লাগবে না, বিজেপির মাটির তলে, ঠেঙর তলে মাটি নেই আর। পদ্ম ফুলের বাগানে উলু পোক ধরছে, উলু পোকা ধরে গেছে গা। আজকে যেদিকে যায় এদিকে 10 পরিবার, 20 পরিবার, 30 পরিবার শুধু জয়েন। জয়েন এমনে দিতেছে না গো, এমনে জয়েন দিতেছে না। তারা বুঝে গেছে। কালকে আমি এক জায়গাতে গেছি, বুথ সভাপতি সহ 2015 থেকে 26 পর্যন্ত বুথ সভাপতি এখনো তারা পুরা একদম তার পরিবার সহ, আর অনেক পরিবারের 22 ভোটার আর নাই, আর আরো এক দুজন আছে এই গ্রামে। তাহলে কি আমি কি টাকা দিয়ে আনতেছি? না, মোহনলাল চাকমারে সবাই চিনে, কোনো গ্রাম বাদ নাই। মোহনলাল চাকমা মানুষের লগে কোনো খারাপ ব্যবহার করছে না। হনো সাংমা লই, হনো তিবিরে লই, হনো রেঙ্গে লই মোহনলালে খারাপ ব্যবহার নকরে। তা মোর একখান দুঃখ olode bap lok bhei lok, আমি সারা জীবন চাকমা, তিবিরে, রেঙ্গে জন্ম আমি তো ধরি আমি ekkan got bongnomeri ekkan atmiyota ei somporko jibonot nosto noi para bap lok bhei lok ma lok. এটাই আমি অনুরোধ রাখবো, এই সম্পর্ক যেমন নষ্ট না হয়। আজকে এখানে মানিকপুরে চাকমা, ত্রিপুরা, রিয়াং, কত দেববর্মা সারা জীবন আজু পুরুষ আমল থেকে বসবাস, এইটা যেমন নষ্ট না হয়। যতই বিজেপি ষড়যন্ত্র করুক, জাতপাত, এটা বিশ্বাস করবেন না। একটাই বিশ্বাস করবেন, আমরা মহারাজার পার্টি, মহারাজার উপরে বিশ্বাস রাখবেন। Thansar party মানে একতা। আর অনেকে কয়, Tibire Motha, Tibire Motha party নয় ইবে, ত্রিপুরার Motha, ত্রিপুরার মানে একতা, ত্রিপুরার মানে যোদ্ধা পার্টি, মানে বুঝছো ব্যাপার? Thansa mane Kokboroke ekota. Ar ei je kita hoi, Chakma bhasai koi joda, ar Bangla bhasai koi ekota. Tripurar Ekota Party, Joda Party mane Thansa Party. Ar idare onekjone na bujja koi, Tibire Motha se Tibire Motha. হ্যাঁ, এটা একটু কইতা কিরম লাগে জানি, মানুষে বুঝে। তো এটা বুঝতে লাগবো। তো এই কারণে আমি সবার কাছে অনুরোধ রাখবো, শান্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস। যতই বিজেপি ষড়যন্ত্র করুক, আপনারা শান্তি রাখেন। কোনো জীবনে কোনো যতদিন আমি থাকেন, আপনারা কোনো কাজ্জা ঝগড়াতে যাবেন না, আমার অনুরোধ। বিজেপিরা যতই ষড়যন্ত্র করুক, চাকমা, ত্রিপুরা, রিয়াং, দেববর্মা, বাঙালি, চাকমা, অমুক গোষ্ঠী, অমুক গোষ্ঠী, এটা বিশ্বাস করবেন না। আপনারা একতা থাকেন, যান বিজেপি ঘরে বেড়াই আইয়েন, কেন যাইতেন না? আমি দেখছি বিজেপি করলে, একটা বিরোধী করলে, সিপিএম করলে তার বাড়িতে যাওয়া যায় না, ধমকি দেয়। আমি কইতাছি, মোহনলাল চাকমা কইতাছে, যত তিপ্রা মথার কর্মী আছে, যান আপনারা বিজেপির ঘরে খাওয়া দাওয়া করেন, সিপিএম এর ঘরে খাওয়া দাওয়া করেন। ভালোবাসা তো আমরা ফালাইতে পারতো না।
আমি প্রমাণ পাইছি, একজনের বাড়িতে একজন গেলে ধমকি দিব, "তুমি তার বাড়িতে কিল্লাই গেছো?" আরে বিজেপি কি কইছে? সবকা সাথ, সবকা বিকাশ, সবার বাড়িতে যাও, কিন্তু এখানে সবকা সাথ, সবকা বিকাশ নাই আর, শুধু একজনের বিকাশ, বাকি সব সর্বনাশ। এখানে চলে শুধু এক দুজনের বিকাশ, বাকি সব সর্বনাশ। নিজের বালিশে বিছনাত ঘুমাইয়া একটু চিন্তা করে দেখবেন, jiun bable BJP goror, tumiyo ekkan balisso mada dine redot gumot pale ekka sinne guri siyo, molala hoye dada thik ni, ei je 28 bojore keno বিজেপি আমি ছাড়ছি? দুঃখ লাগে আমার এই জায়গাটা। এদিকে হইলে বলে হেই, এদিকে হইলে বলে হেই, এদিকে হইলে হেই, বাকিটা কইতাম না। কিন্তু বাকিরা সব সর্বনাশ। আজকে কেউ চিন্তা করছে নি, 6 মাস 8 মাস হইতে রেগা নাই, রেগা নাই, রেগার উপরে নির্ভর। কত মানুষ লতা পাতা বিক্রি কইরা আজকে ছেলে বিএ পাস করাইছে, কোনো মতে ছেলে নি নাতিন নি একটা সামান্য একটা সরকারি কর্মসংস্থান পায়, কিন্তু এটা চিন্তা কেউ করে না, এটা চিন্তা কেউ করে না। আর এমন একটা জুমলার জয়েনিং দিয়ে এলো ওই দিনে সামনু বাজারে মুখ্যমন্ত্রী জনসভায় যে 750 ফ্যামিলি, 2400 কত ভোটার বলে বিজেপি, পুরান পুরান বিজেপি ছাইরা বলে তিপ্রা মথা ছাইরা বলে বিজেপিতে জয়েন দিয়ে গেল। বা এত বড় বাটপার পার্টি আমি পৃথিবীতে আমি দেখছি না। সারা পঞ্চায়েত আমরা তদন্ত করছি, কোন পাড়াতে কতজন আছে একটু দেখো চাই। নাই, করো, একজনও নাই। এদিকে থেকে যে রাজ্য আছে নি এখান থেকে? নাই, এখান থেকে না। তাহলে কোত্থেকে ওই বিজেপি কিতা করে? আট নয় জন ওই নাচি নাচ বিজেপি সামনে আনে, আনার পরে একজন কোনো মতে খুঁজে মুজে পাইবো, ইতারা সামনে দাঁড়াইবো, তখন দিয়ে আইবো, বড় জয়েনিং দিয়ে আইবো। কিন্তু আমরা যেটা আনতেছি, আমরা প্রকৃত একদম অরিজিনাল, অরিজিনাল আমরা আনি। আমরা একটু আমরা বাড়াইয়া দেই না, যা সত্য তা করবো, মিছা তো কইয়া লাভ নাই। সমস্ত মিডিয়ারা আর ইয়া যারা ব্রাঞ্চে কাজ করে, সরকারি আইবি ব্রাঞ্চ, অনেকজনে ধমকি হুমকি দিছে, আইসে না, তিন চারজন তবু এই সামনো আইসিডিএস অফিস থেকে আইসে না। কয়, "তোমরা কিতা করবা জানাই, করলে বালা মতে করো, করলে বালা মতে জয়েনিং দিগাও।" ওইদিকে নিব একজন, ওই না ইয়া করতে, বোয়াছুরিতে দেখেন, বোয়াছুরিত সহি করছুন, বোয়াছুরিত তারা সহায়্য হলাকে রাজা ধরা বিলে আমি আর বিজেপি ন থেবং আর, hono jone amare huj hobor no nejan, ami toma loi Tipra Motha samil obong. Honna jeyon, Mayaboti didi jeye, aro MDC Hongso diye. Oma, se driver bojon ette podot hoyekko BJP netai lagot toyon, nang hudum noi babla bilok. Sigun je ek somoy je more molloi ham gottak. Podot docchon gari somotto vote present goronne jiyon sudir vote. Edik guri media phone no hole buk se je lacche bong uribo. Bolai bolai hoi diye. Te jene je holloi oda, ekka harap no oiyo da, hissu gari sale ang more duri duri umuk umuk nejeyon, buk se je bile lacche ba, edik guri mije oda ekka hoi piyonge bole bole da harap no oiyo. Te se vote to BJP pebo.
পাইবো নি ভোটটা বিজেপি? এরম ধমকি হুমকি, এরম ধমকি হুমকি দিয়া ভোট আদায় করা যায় না। ভালোবাসা দিয়া, মন দিয়া, প্রাণ দিয়া যারে যতটুক আদায় করা যায়, এরম ধমকি হুমকি দিয়া আদায় করা যায় না। আমি এই জন্য বারবার কইছি, ওই দিনও আমারে বলে মগরছড়াতে আটকাইব, হিম্মত থাকলে আটকায় দেখুক আমারে। যদি আটকায়, বাপ লো বেলো, খারাপ না পাইও। 11,000 ভোল্টেজ কারেন্টত হাত দিছে মনে মনে করবেন, যদি হাত লাগায়। কারণ আমিও সমস্ত কর্মীরারে কইছি, আজাইরা কাজ্জাত যাইও না বাবারে। কালকেও একটা ঘটনা ঘটছে, দুঃখ লাগে। হেলিও যে ঘটনা নয়, কি দুঃখ? এমডিসি ফান্ডের থেকে কম্বল আর সুতা ভাগ করে দেয়, আর কিছু লোক গিয়া পাঠাই দিছে, বিজেপিরা গিয়া লাগাই দিছে, জুনিয়র লেভেল তালা মারো। বা গিয়া ছাড়া কয় মানুষ বলে পায় না। তখন হয় আমরা কিছু কয়েকজন গেছে গিয়া কয়, "দেখো ভাই, তোমরা যে এমএলএর ফান্ডের টাকা যে ভাগ করে দাও, আমরা কোনোদিন কইছি নি? তোমরা কারে দিতেছো, কারে না দিতেছো, আমরা কোনো জিগাইছি নি? জিগাইছি না। তাহলে তোমরা কি লাগি আমরা এমডিসি টাকার থেকে, তার ফান্ডের থেকে সুতো আর কম্বল দেয় গরিব মানুষ, তোমরা কি লাগি আইয়ে?" কয় তখন আর কিচ্ছু মাতে না বলে চুপচাপ সব গেছে গা। দেখছো নি কারবারটা? তাহলে আজকে বিজেপি তিপ্রা মথা কর্মীরা যদি আজকে উত্তেজিত হইতো, একটা পিটাপিটি হইল না? আমি তখন বাধা দিই, না বাবারে, ধর্ম না করছে, খবরদার বাধা দো। কথাবার্তা কইয়া আইয়া বড়, কোন কথাটা কমো, তখন আপনারা আগামী 21 তারিখ, যাই হোক, বুধবার বাজার দিন হোক, বুধবার হোক, গাড়ি আমরা দেবো, সবাই যেমন মহারাজার প্রোগ্রামে যায় এদিন, যাইবেন তো? যাইবেন নি? যতই মানিকপুর বাজার থাকুক, তালতলা বাজার থাকুক, মহারাজার প্রোগ্রামে যাইতে হইব ওই দিনে, আপনারা সবাই যাইবেন। মহারাজার বক্তব্য শোনার জন্য আপনারা সবাই প্রস্তুত? প্রস্তুত নি?
প্রস্তুত।
Bubagra long live!
Long live, long live!
Bubagra long live!
Long live, long live!
মহারাজা জনসভায় দলে দলে শামিল হন।
শামিল হন, শামিল হন।
মহারাজা জনসভায় দলে দলে শামিল হন।
শামিল হন, শামিল হন।
340 টাকা রেগা হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
পুলিশ কলার চাকরি হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
তাতে জিআরএস এর ইন্টারভিউ নিছে, ওই ইয়া সোলেন্টা ডিগ্রি কলেজে এই চাকরি হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জেল পুলিশের চাকরি হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
হসপিটাল এক্সিকিউটিভ 2022-এ নিছে, এই চাকরি হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ফায়ার সার্ভিসের চাকরি হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
বুড়া বুড়ির ভাতা 4000 করার জন্য করা হচ্ছে না কেন, বিজেপি সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অনেক আছে বিজেপির, বুড়া বুড়িরাও 4000 টাকা ভাতা করে দিব, ইশতেহারে লেখছে 2023-এ। দিছে নি? দিছে না। এর লাগি এই পার্টির থেকে সরে আইও বাবারে, একটাই পার্টি, মহারাজার পার্টি। আজকে যদি ল্যান্ড পাওয়ারটা যদি আমরা যদি পাই, তাহলে আজকে কার লাভ হইব? ল্যান্ড পাওয়ার যে দাবি করছে আজকে এমএলএ তো অ্যালটমেন্টের চেয়ারম্যান, কারে বানাই দিছে দুধ জায়গা, কো আমারে। বাবলা বেলক মরে হারাপ নামাইও, উচিত তো দাও। বেক করতে আমা এমএলএ তো, হারে বানাই দিয়ে দুধ জায়গা, অ্যালটমেন্টের চেয়ারম্যান বটে, এসডিএমর, হারে বানাই দিয়ে একজনও নেই। তাহলে আমি অপরাধ করছে, আমরা কি পাপ করছি? বিজেপি কইরা দিছে না একজনও। তার জন্য ওই যে মহারাজার দাবিটা, ল্যান্ড পাওয়ারটা আমরা লাগবো। ল্যান্ড পাওয়ার পাইলে জায়গা সব ট্রাইবেল 100 বছর, 150 বছর, 50 বছর, 60 বছর ধরে জঙ্গলে রইছে, কিন্তু কাগজপত্র tongo কইলে করুই হয় নাই। এই কারণে মহারাজা দাবি করে, আমার ল্যান্ড পাওয়ার দিতে লাগবো, রেভিনিউ পাওয়ার। এখন সমস্ত ত্রিপুরা রাজ্য এদেশের থেকে কিতা যায়, রাবার যায়, ইট যায়, বালু যায়, বড় বড় সেগুন গাছ যায়, এই ট্যাক্স সব রাজ্য সরকার লইয়া যায়। এডিসি সব পায় না। আর কর্মচারীরও মনে দুঃখ, কইছে কিতা, অষ্টম পে কমিশন বলে দিব, দিছে না। সবাই মনে দুঃখ, এই কারণে এবার কেউ আটকাতে পারতো না। কোনো জনে আটকে নোয়ারিবার বাবলা বেলত। এই সামনো বিধানসভা Tipra Motha jinne mone goccho. Ar no paribo ar bekkune khobor diyo tara iye ei samonon ADC ebong adek porjonto Tipra Motha MLA MDC oibo. এই কথা কইয়া আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে নমস্কার, bekkunore ju ju, সংক্রান্তি শুভেচ্ছা।